হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো করে রান্নার আয়োজন করতেছি। কেন এই রান্নার আয়োজন করতেছি সবই থাকবে আজকের এই ব্লগে, তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন সবাই।
সবাই।
সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা টাস্তা সবার বাসা শেষ হয়ে গেছে, এরপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি। আজকে রান্না করতেছি আমি নিজে হাতে ষাট জন লোকের জন্য তেহারি।
তো
তেহারির জন্য প্রথমেই হচ্ছে আমি হচ্ছে গরুর মাংসটাকে প্রিপেয়ার করে নিব। তার জন্য পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এক কেজি পরিমাণের মতো হলো পেঁয়াজ দিয়ে দিলাম, সেটা হচ্ছে বেরেস্তা করে ভেজে উঠাবো।
খাবো।
পেঁয়াজের পরিমাণটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, তা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আসলে পেঁয়াজটা দিবেন, একটু কম বেশি হইতেই পারে। তো এই যে আমি এখন সরিষার তেলের মধ্যে আর সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিব সুন্দর করে। এই যে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজগুলো, এখন বেরেস্তাগুলো একটু সব কিছুটা উঠায় রাখবো আর কিছুটা এমনি থেকে যাবে। এরপর এখন একে একে সব ধরনের মশলা দিচ্ছি। আমি এখানে প্রথমে রসুন বাটা দিচ্ছি পাঁচ ছয় টেবিল, মানে বড় বড় চামচের পাঁচ ছয় চামচ আর কি দিচ্ছি। আমি হচ্ছে আন্দাজ মতো দিচ্ছি আর কি, আমি এখানে কোনো মাপঝোঁক ব্যবহার করি নাই, আমি আমার নিজের চোখের আন্দাজ অনুযায়ী হচ্ছে রান্না করছি। তো আমি হচ্ছে আজকে কিন্তু ষাট জন লোকের জন্য রান্না করছি, আর এইরকম বড় বড় দুইটা হাঁড়িতে রান্না করব আমি। একটা হাঁড়িতে আমি শুধু হচ্ছে মাংসটা প্রথমে রান্না করে নিচ্ছি, পরে আমি দুইটা হাঁড়িতে সেপারেট করে দিব আর কি, চালের সাথে মিক্স করে। যেহেতু গ্যাসের চুলায় হচ্ছে রান্না করছি, আর বড় বড় রান্নাগুলো কিন্তু বেসিক্যালি গ্যাসের চুলায় খুব একটা ভালো হতে চায় না, চাল অর্ধেকটা ফুটে অর্ধেকটা ফুটে না, এর একটা প্রবলেম থেকে যায়। তো এই জন্য ছোটো ছোটো করে আর কি দুই হাঁড়িতে দিব আর কি পরে। তো আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে হচ্ছে মশলা মানে যেগুলো আছে গুঁড়া মশলা সেগুলো দিচ্ছি, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি মানে বিরিয়ানি তেহারির প্যাকেট, সেটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। এরপরে হলো এখন দিয়ে দিব হচ্ছে গরুর মাংস। এখানে আছে টোটাল হচ্ছে তেরো কেজি গরুর মাংস। তারপর আমি হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর নাড়তে একটু আমার বেশ অসুবিধাই হচ্ছিল, আমি হচ্ছে আমার বড় একটা কাঠের ইসে বের করে নিয়েছি নাড়ার জন্য, মানে এটাকে কি বলে। তারপরে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। এখন কিছুটা কমে গেছে। এরপরে হচ্ছে আমি একটু টক দই ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিয়েছি। আর অনেক কাঁচামরিচ, যেহেতু তেহারি, তেহারিতে কিন্তু অনেক অনেক কাঁচামরিচ দিতে হয়। তারপর ফাইনালি পরে একটু দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া খা ইয়া করে। আর ছোট ছোট আলুগুলো একটু ভেজে নিচ্ছি, কি কিউট লাগতেছে না আলুগুলা দেখতে। তারপর চালগুলা ধুয়ে চাল ঝরিয়ে রেখে তারপর আমি আবার সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল মিক্স করে তার মধ্যে চালটা অনেকক্ষণ ভেজে নিব। তেহারি রান্না করার সময় কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সুন্দর মতো রান্না হয়ে যায়, কিন্তু চাল আর মানে মাংস যখন মিক্স করা হয় তখনই হচ্ছে নাড়াচাড়া করতে অনেক বেশি কষ্ট হয়। আর যেহেতু অনেকগুলো একসাথে করতেছিলাম, আমি এখানে একটা হাঁড়ির রান্না দেখাচ্ছি, বেসিক্যালি হয়েছিল কিন্তু দুই হাঁড়ির রান্না, মানে দুই মাংসটা আর চালটা আমি দুই ভাগে ভাগ করে দিয়েছিলাম। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে রাঁধুনির আরেকটা প্যাকেট রেখেছিলাম, সেখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিলাম চালের ফ্লেভারের জন্য, আর এই যে অর্ধেকটা গরুর মাংস এখানে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এই এরকম করে এক হাঁড়ি হচ্ছে রান্না করে নামাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।